তো আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজ নতুন একটা গন্তব্য স্থানে রওনা দিলাম।
আমরা আরেকটু রাস্তায় গিয়ে সবাই এক একখানে মানে এক জায়গাতে হয়ে তারপর আমরা গন্তব্য।
সেটা হচ্ছে প্রতি শুক্রবারে কোনো না কোনো জায়গায় আমরা ঘুরতে বের হই। তো আজকেও সেই রকম আমরা বড় ভাই বেড়াদার বা বন্ধু মিলে, যাই হোক, আমরা রাস্তা দেখতে দেখতে তো আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য স্থানে প্রায় চলে আসলাম।
আর এখন বর্তমান বড়ই তোলা ভিডিও রাখে
সামনে দেখা যাচ্ছে সেই বাররা ঘাট পদ্মা নদী।
না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ধুলসরিয়া পদ্মা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন আমাদের মহেশ ভাই চিপস খাচ্ছে, আমাদের দিদার ভাই, আর আছে ওই আমার ফরহাদ ভাই, ও আজিজ ওই নিচে আছে ফরহাদ ভাই, আসলে অনেক দূরে গেছে, লক্ষ্য করতে পারিনি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই আমাদের ভাই বেড়াদার সবাই আছে, দিদার ভাই। পানি খাওয়াটা ঠিক মতো দেখাইলাম।
এক বড়
রাখ রে ভাই, আমি পানিটা খেয়ে নেই।
তো
পেট ভরবো না ভাই, পানি খেলে ভরবো।
ও
উনি গেল মাছ মারবার।
ঠান্ডা জায়গায় ঠান্ডা পানি।
মাছ মারবেন নি আপনি?
হ্যাঁ, কি ময়ূর ধরা তখন আসতে পারছেন নি? ভাই ওইটাই মানে।
বলো ভাই, সে হাই।
হ্যাঁ, হইলো মাছ ধরতে ইচ্ছে করে মনে হয়, তো এগিয়ে যায়।
কিছুক্ষণ সময় এখানে কাটালাম, কাটানোর পর আমরা আবার পুনরায় রওনা দিচ্ছি সেই কাঙ্ক্ষিত ভৈরব ঘাট আমরা চলে যাব।
এক এক মিনিটের ভিডিও করবো।
এখন আমরা যাচ্ছি,
আমরা রাস্তা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থান ভৈরব ঘাট।
এই অবস্থান হয়েছে, অনেক মানুষ অনেক লোকজন জিও ব্যাগের উপর দিয়ে হাঁটতেছে, অনেক সবাই যার যার মতো মজা করতেছে। দিলাম, ঠিক আছে। সামনে দিয়ে আজিজ পেটু যাচ্ছে, টাইটা হেঁটে যাচ্ছে। ওই ফরহাদ ভাই ওইদিকে চলে গেছে। আজিজ পেটু, তুমি আইসক্রিম খাবে না? যাও যাও যাও, কবির ভাই আইস আইসক্রিম খাওয়াবে কবির ভাই না? হ্যাঁ, আমরা এখন কুলপি কুলপি মালাই খাবো। এখন তৈরি করা সাথে সাথে খাচ্ছে আজিজ পেটু।
বালিটা কত মজা,
ভাই কুলপি মালাই খাওয়াইলো আমাদের। শুরু চেয়ে আছে কেন খাচ্ছে না? না মালাই খায় না, না খায়। এখন নদীর পাড়ে যাব। খুব টেস্ট মালাই হয়েছে। কি প্রশ্ন
আসলে আসলে মজা,
আমি যে পানি খাইতে
আজিজ পেটুর কি মালাটা কি ভালো লাগছে?
অনেক ভালো লাগছে। অনেক যারা না খাইছে তারা এই বাসায় বোঝায় যাবে না, তাদের অনেক দইয়ের মতো লাগছিল।
হুম, মালাই দইয়ের মতো লাগে।
আইসক্রিমে চর্বি আছে, চর্বি খেলে পেট বাড়ে। হ্যাঁ ঠিক আছে,
ও হেঁটে জানে আর কি ভালো করে, এই জন্য আজিজ পেটু
এই জন্য আজ বত্রিশ নম্বর ইত্যাদিতে একটাই দেখাইছিল, বুঝছিস না? আমার হাত নাই। মানে তুই কয় না যে চেহারা একটু ভালো
কমে না।
ভাই রে
হইলে যদি এক
মানে
ভাই, এটা তো
আধ জনের প্রশংসা করে চেহারা ভাঙ্গা
কি
ভাই,
যায়, ঠিক আছে, চেহারা ভাঙ্গা যায়।
কি হয় ভাই?
এরা তো আপনারা আশীর্বাদ করতেছেন ভাই।
চেহারা যদি কোনো মেয়ের চেহারা যদি ভালো থাকে, হ্যাঁ, কেউ যদি প্রশংসা করে যে
হ্যাঁ বেশি।
হ্যাঁ,
অমুকের চেহারা ভালো, মানে মনে মনে করলাম যে দশ জনের প্রশংসা করলো, ওর চেহারা নষ্ট হয়ে যায় কিছুদিনের মধ্যে।
হ্যাঁ আরে এত পেটু পেটু করি, দম স্যার বেটা, দম স্যার,
ওর পেটের দিকে ই কইরা যে আমরা নজর দিতাছি, হ্যাঁ, ওর পেট কমে না কে,
এটা হলে আশীর্বাদ, এটা তো আপনারা আশীর্বাদ করতেছেন, তাই তো পেটটা বাড়তেছে, তাহলে ও বারুই, ও বারুই।
ওর ওর পেটটা কমে না কে,
ওরে ওরে এতবার চোখ লাগাইতেছে সবাই মিলে দিলে, কিন্তু চোখ লাগানো কাম হইতেছে না, ওর
চোখ লাগাইতেছি ওর পেটের দিকে, পেট কমে না।
মানে এই চোখ তো লাগানো না, এটা বাড়ানো,
পেট আর কমলো না,
ওর লোক কি লাগাল
এই চোখটা তো বাড়ানো হইতেছে,
ওর লোক লাগা লাগবো,
হাওয়া বাইর করার জন্য।
মানে কমানো না, এটা বাড়ানো হইতেছে।
বাড়ানো হইতেছে।
হ্যাঁ,
আমাদের ওয়াহেদ ভাই নামে গেল গোসলের জন্য, প্রচন্ড তাপমাত্রা এমনই সহ্য না করে বেড়ে ডুব মেরে দিল,
উনি আজকে গোসল করছিল না, এর জন্য উনি গোসলটা করলো এখনই, ঠিক আছে। উনি ঝিটকে।
সারে নিল প্রচন্ড উত্তাপে, মানে উনি সহ্য না করে পারে মানে।
আরে জল খাইলাম রে, গামলা মাথায় উঠছে, গামলা মাথায় উঠছে।
অনেক লোকজন বিকেল মুহূর্তটা আসছে। মৈনট ঘাট, এটা মৈনট ঘাট, অনেক লোকজনের আনাগোনা এখানে। এটা একটা পর্যটক এরিয়া, খুবই ভালো। এলো স্পিড বোট, এগুলা ভাড়ায় পাওয়া যায়। পদ্মা নদী উপরে অনেক বিশাল বড় চর পড়েছে। এই যে একটা স্পিড বোট এটা আসতেছে, দেখা যাচ্ছে স্পিড বোট।
অনেক জিও ব্যাগ ফেলাইছে, উপরে সুন্দর রাস্তার মতো তৈরি করে দিয়েছে যাতে নদীটা আর না ভাঙে। এই জায়গাতে বিকেল মুহূর্তটা মেলা মিলে, খুবই ভালো পরিবেশ, ঠান্ডা।